আপলোড করতে যদি নেটে আমাদের এখানে বিরাট।
Hello guys, welcome back to my channel Shreyatanu's World. অনেক দিন হলো তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, কারণ ছেলের জন্য এক নম্বর, আর এখানে আমি সময় পাইনি। আর আমি তখন শ্বশুরবাড়িতে আছি, তো কিছু কাজও করতে হয় আমাকে, তাই সময় পাইনি। আর ছেলেকে নিয়ে একটু বেশি ব্যস্ত থাকি। তো তোমাদের সাথে অনেক দিন থেকেই ভাবছি একটা কথা শেয়ার করবো। আমাদের তো নতুন বাড়ি হয়েছে, তো তোমাদেরকে পুরো বাড়ির ভিতর সব কিছু দেখাবো না এখন, ওইটা একটা অন্য দিনে দেবো। কিন্তু তোমাদেরকে বাইরের থেকে আমার বাড়িটা দেখাচ্ছি। আমাদের দোতলা বাড়ি হয়েছে, প্লাস আজকে পাথর এসেছে, আমাদের বাড়িতে পাথর বসানো হবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো let's start, এখান থেকেই শুরু হচ্ছে আমার ব্লগটা।
এই যে দেখো আমাদের ড্রিম হাউস, অনেক কষ্ট করে গড়ে তোলা হয়েছে। প্লিজ কমেন্টে বলবে কেমন হয়েছে আমাদের বাড়িটা। এখন রং ফং কিছু করা হয়নি, তবু তোমাদেরকে দেখালাম।
এই যে দেখো আমাদের বাড়িতে পাথর এসেছে আজকে। এই যে কত পাথর, সব পাথর এখানে বসানো হবে। এই যে দেখো অনেক ডিজাইনার টালি বলতে পাথরও এসেছে, টালিও এসেছে। তার বাদে এই যে এখানে সব বাথরুমের সব কিছু সরঞ্জাম এসেছে, বেসিন, কোমোড সব কিছু এসেছে।
এই যে একটা পাথর দেখছো, 3D picture দেওয়া আছে, এটা হচ্ছে বেসিনের উপরে বসানো হবে।
এই বেসিনটা নিয়েছে, শ্যাম বেসিনটা ভালো।
কেমন লাগছে বলবে সবাই। তারপর বিকেলবেলা বেরিয়ে পড়েছিল একটা যাদের বাড়ি, দেখো একটা যা আসছে হাতে ফুচকা নিয়ে, তো সবাইকে ফুচকা দিচ্ছে ও। এটা হচ্ছে আমার একটা খুড়তুতো যা হয়, তো আমাকে বলছে তুই খাবি, দিয়ে আমার মুখে দিতে যাচ্ছে, বলছে আমি তোকে দিইনি, তোর গায়েসদেরকে দিচ্ছি। দিয়ে দেখো এই যে একটা জায়ের ছেলে কীরকম ফুচকা খাচ্ছে, আর এ একটা ছেলে, আর ওটা আমার বেটু। আর বেটুর বাবা আজকে বাড়িতে আছে, বেটুকে নিয়ে দেখো বেটুকে নিয়ে একটু বেড়াতে বেরোতে হয়, কারণ বেটু বিকালবেলা বাড়িতে থাকবে না একদম।
কানের এগুলো আমার বাগাতে হবে।
তাই বিকালবেলা ওই জায়েদের বাড়িতে বা আমাদের সামনের জায়গাতে ঘুরছিলাম আমি।
শিয়ার জেঠিমা হই আমি।
আজকের বিকালের ওয়েদারটা দারুণ, মানে দারুণ ছিল। হালকা মেঘ ধরেছে আর মেঘটা এক কাছে জমাট বেঁধে আছে, মানে দারুণ দেখতে লাগছিল। আর মেঘের ছায়াটা যে পুকুরেতে পড়েছে, মানে দারুণ, জলটা পুরো ঝিকিমিকি করছে। আর দেখো হাঁসগুলো চড়ছে, আর আমাদের বাড়ির সামনেতেই পুকুর। তো তোমাদেরকে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে।
ভিটুরামের মুখটা একটু
এরপর দেখো আমরা তিন যা মিলে বসে পড়েছি। এই মাঝেরটা হচ্ছে আমার বড় যা, পাশেরটা হচ্ছে ছোট যা।
ভিকুলার বেটু সুন্দরী যা, এই একটা
হ্যালো,
দেখো আমরা কেমন হাসাহাসি করছিলাম, শোনো তোমরা।
সুন্দরী যা, একটা অসুন্দরী আমি।
সুন্দর। হাই।
আজকের বিকালটা আমাদের এইভাবে হাসি মজায় কেটে গেল। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং চেষ্টা করব যে প্রতিদিনে ব্লগ দেবার। তো কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.